প্রিভিয়াস ক্লাসে আমরা জেনেছিলাম যে বায়ুর কিছু নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে যার মাধ্যমে বায়ু ক্ষয় করে। আজ দেখব যে বায়ু এই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় করে কি কি ভূমিরূপ তৈরি করে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রথম ভূমিরূপ হলো অপসারণ গর্ত। এই অপসারণ গর্তকে ব্লো আউট বা ডিফ্লেশন হলও বলা হয়। বায়ু কোনো স্থান থেকে প্রচুর বালি বা ধুলো তুলে নিয়ে অন্যত্র স্থানান্তর করলে এক ধরনের গর্ত তৈরি হয়, যা আমরা আগের ক্লাসেই জেনেছিলাম। এই গর্তগুলোকেই অপসারণ গর্ত বলা হয়। মরু অঞ্চলে বৃষ্টিপাত নেই বললেই চলে, তাই গাছপালাও নেই। তাই বৃষ্টিপাত ও উদ্ভিদের অভাবে বালি শুষ্ক ও শিথিল অবস্থায় থাকে, তাই বায়ু সহজেই বালি রিমুভ করতে পারে, তাই এর নাম হলো অপসারণ গর্ত। মিশরের কাতারা পৃথিবীর বৃহত্তম অপসারণ গর্ত। এই ভূমিরূপের নাম কিন্তু আবার বিভিন্ন দেশে বিভিন্ন রকম, যেমন মঙ্গোলিয়ায় একে প্যাংকিয়াং হলো বলে, আবার ভারতের থর মরুভূমিতে একে ধান্দ বলে। নাম্বার 2 হলো গৌড়। ধরো কোমল শিলার ওপর কঠিন শিলা রয়েছে। এবার বিভিন্ন ঋতুতে ভিন্নমুখী বায়ু প্রবাহ, অর্থাৎ বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে। এই বায়ুর সাথে থাকা নুড়ি বালি এগুলোর আঘাতে নিচে থাকা কোমল শিলা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, কিন্তু ওপরের শিলা তেমন ক্ষয়ে যায় না, কারণ ওপরের শিলা শক্ত। তাই সেই শিলাখণ্ডের নিচের অংশ সরু হয়ে যায় এবং ওপরের দিকের যে অংশ তা প্রশস্ত হয়ে ব্যাঙের ছাতার মতো একটা ভূমিরূপ গঠন করে। একেই গৌড় বা গোড়া বা মাশরুম রক বা পেডেস্টাল রক বলা হয়। এতগুলো নাম রয়েছে কিন্তু। এই ভূমিরূপ সাহারা ও ইরান মরুভূমি অঞ্চলে অনেক দেখা যায়। নাম্বার 3 হলো জিউগেন। মরু অঞ্চলে ধরো কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করছে, মানে প্রথমে কঠিন শিলার একটি লেয়ার, তারপর কোমল শিলার একটি লেয়ার, আবার কঠিন শিলার একটি লেয়ার, এইভাবে অবস্থান করলে এবং বায়ু চলাচল করতে পারবে এমন একটা ফাটল ওপরের অংশে থাকলে শিলাস্তরের কঠিন শিলা অপেক্ষা কোমল অংশ তাড়াতাড়ি ক্ষয়ে যায়, ফলে খানিকটা টেবিলের মতো দেখতে একটা ভূমিরূপ গড়ে ওঠে, যাকে জিউগেন বলা হয়। আমেরিকার সোনেরান মরু অঞ্চলে এই রকম ভূমিরূপ আমরা দেখতে পাই। নাম্বার 4 হলো ইয়ারদা। এবার ধরো কঠিন ও কোমল শিলা যদি অনুভূমিকভাবে নয় পাশাপাশি উলম্বভাবে অবস্থান করছে, তবে স্বাভাবিকভাবেই বায়ুর কার্যের ফলে কোমল শিলা কঠিন শিলা অপেক্ষা বেশি ক্ষয় হবে এবং ক্ষয় হয়ে একটা সুড়ঙ্গের আকার ধারণ করে। আর কঠিন শিলাগুলো যা পড়ে থাকে সেগুলো কম ক্ষয় হয়ে শৈল শিলার মতো অবস্থান করে। এই ধরনের ভূমিরূপকে বলা হয় ইয়ারদাং। আবার যদি কঠিন শিলার মধ্যেই কোনো স্থানে কোমল শিলা অবস্থান করে, তবে শুধুমাত্র কোমল শিলার অংশই ক্ষয় হয়ে সুড়ঙ্গ তৈরি করে। আর কোনো কোনো ক্ষেত্রে ইয়ারদাং ক্ষয়ে গিয়ে তীক্ষ্ণ আকারের হলে তাকে নিডল বলা হয়। নিডল মানে আমরা জানি যে সূচ, আর সূচ তীক্ষ্ণ হয়, তাই এই ভূমিরূপের নাম হলো নিডল।
সাহারা মরুভূমির তিবেস্তিতে সবচেয়ে বড় ইয়ারদাং দেখা যায়। তাহলে গৌড়, জিউগেন ও ইয়ারদাং এই তিনটের মধ্যে যদি ডিফারেন্স খুঁজি তাহলে মেইন ডিফারেন্স পাবো কঠিন ও কোমল শিলার অবস্থানের। যেমন দেখো, গৌড়ে কঠিন শিলা উপরে এবং কোমল শিলা নিচে, যার কারণে কোমল শিলা ক্ষয়ে গিয়ে মাশরুমের আকৃতি নেয়। অন্যদিকে জিউগেনে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করে আর টেবিলের মতো একটা আকৃতি তৈরি করে। অন্যদিকে ইয়ারদাঙে কঠিন ও কোমল শিলা পাশাপাশি উলম্বভাবে অবস্থান করে সুড়ঙ্গ তৈরি করে। এতক্ষণ ধরে আমরা যে ভূমিরূপ নিয়ে আলোচনা করছি তা কিন্তু অবঘর্ষ প্রক্রিয়া সংঘটিত হচ্ছে। তো এই অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে বায়ু যেদিকে প্রবাহিত হচ্ছে সেদিকে মানে শিলার প্রতিবাদ পার্শ্ব মসৃণ ও ধারালো হয়ে যায়। এর ফলে যে ভূমিরূপ গড়ে ওঠে তাকে বলা হয় ভেন্টিফ্যাক্ট, যা হলো বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 5 নম্বর ভূমিরূপ। কালাহারি মরুভূমিতে এমন অনেক ভেন্টিফ্যাক্ট দেখা যায়। নাম্বার 6 হলো ড্রেকান্টার। আমরা দেখলাম যে ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ুর দিক পরিবর্তিত হয়, ফলে শিলার একদিক নয় বিভিন্ন দিক ক্ষয়প্রাপ্ত হয়, ফলে বিভিন্ন দিকের ধারগুলিও খুব তীক্ষ্ণ হয়। এইভাবে কোনো শিলার ক্ষেত্রে যদি দুদিক তীক্ষ্ণ হয় তাহলে তাকে ড্রেকান্টার এবং শিলার তিন দিক তীক্ষ্ণ হলে তাকে ট্রেকান্টার বলে। সাহারা মরুভূমিতে এরকম ড্রেকান্টার দেখা যায়। তাহলে ভেন্টিফ্যাক্টে আমরা দেখলাম যে বায়ু একদিকে প্রবাহিত হচ্ছে এবং শুধু সেই দিকই ক্ষয় হচ্ছে, অন্যদিকে ড্রেকান্টার ট্রেকান্টারে শিলার বিভিন্ন দিক কিন্তু ক্ষয় হচ্ছে। ওকে, নাম্বার 7 হলো ইনসেলবার্গ। ধরো কোনো একটা অঞ্চল যেখানে দীর্ঘদিন ধরে বায়ু তার কার্য প্রক্রিয়া সম্পন্ন করছে, এরপর ক্ষয় পেতে পেতে একটা সময় পরে মরু অঞ্চলের সাধারণ উচ্চতা কমে গিয়ে একটা সমভূমির মতো ভূমিতে পরিণত হবে। কিন্তু কঠিন শিলাগুলোকে কোমল শিলার মতো বায়ু তেমনভাবে ক্ষয় করতে পারে না বলে যেখানে সেখানে বিক্ষিপ্তভাবে কঠিন শিলাগুলো টিলার মতো দাঁড়িয়ে থাকে। এই ধরনের ক্ষয়ে যাওয়া টিলাগুলোকেই বলা হয় ইনসেলবার্গ। তো ইনসেলবার্গও যদি কালক্রমে ক্ষয়ে যেতে থাকে তাহলে একটা ঢিবিতে পরিণত হয়, যার মাথাটা হয় গোলাকার, আর একে বলা হয় বর্নহাট। দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে এই ইনসেলবার্গ কিন্তু দেখা যায়। এই ইনসেলবার্গ হলো একটা জার্মান শব্দ যার অর্থ হলো দ্বীপশৈল। মরু অঞ্চলে বায়ুর কার্যের একদম শেষ পর্যায়ে ইনসেলবার্গ তৈরি হয়। তাহলে আজ আমরা দেখলাম যে বায়ু ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গড়ে তোলে এবং এগুলো কোথায় কোথায় অবস্থান করছে।